শাইখের চরমোনাইয়ের বিপক্ষে যদি কোনো চোখ বাঁকা করে তাকানো হয়, ওই চোখকে উপড়ে ফেলানো হবে। কোনো হাত যদি দেওয়া হয়, ওই হাতকে ভেঙে দেওয়া হবে। এদেশে শাইখের চরমোনাই বেশি আসে নাই, তার বিপক্ষে কোন ষড়যন্ত্র হলে বাংলার ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا فريق له ولا وزير له ولا نذير له، ولا والد له ولا ولد له ولا أم له ولا خال له ولا قبل له ولا بعد له ولا وقت له ولا زمان له ولا ضد له ولا ند له ولا أصل له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال النبي عليه الصلاة والسلام. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إي كلام زنده قرآن و حکیم، حکمت اولا یزال است قدیم، جمیع العلم فی القرآن حکیم، تقاصلت عنه أفهام الرجال. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. অধ্যকার আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে ঢাকা মহানগর দক্ষিণের অধীনে ডেমরা থানার অধীনস্থ হযরত ওলামা ইকরামদের সংগঠন পীর সাহেব হুজুরের উপদেষ্টা পরিষদ সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে অধ্যকার আয়োজিত এই বিশাল মহাসমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আধ্যাত্মিক জগতের রাহবার, এদেশের অগ্রসৈনিক সেফা সালার, এ বাংলাদেশের পথ বলা মানুষের পথের দিশারি, মানুষের রাজনৈতিক রাজনৈতিক এবং আধ্যাত্মিক জগতের সম্রাট মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করবেন।
অধ্যকার আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের অধীনে থানার অধীনস্থ হযরত ওলামা ইকরামদের সংগঠন পীর সাহেব হুজুরের উপদেষ্টা পরিষদ সংগঠন জাতীয় ওলামা আইম্মা পরিষদের উদ্যোগে অধ্যকার আয়োজিত এই বিশাল মহাসমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আধ্যাত্মিক জগতের রাহবার, এদেশের অগ্রসৈনিক সেবা সালার, বাংলাদেশের পথ ভোলা মানুষের পথের দিশারি, মানুষের রাজনৈতিক রাজনৈতিক এবং আধ্যাত্মিক জগতের সম্রাট মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করবেন।
মঞ্চে উপবিষ্ট হযরত উলামা ইকরাম এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় তৌহিদি ভাইয়েরা, আমি যে বিষয়ে আলোচনা করতে চাই হযরত উলামা ইকরাম অনুধাবন করতে সক্ষম হয়েছেন।
আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ তৌহিদি ভাইয়েরা, যে বিষয়ে আলোচনা করতে চাই হযরত উলামা ইকরাম সক্ষম হয়েছেন।
আমি সংক্ষিপ্ত আকারে একটি বিষয় আপনাদের কাছে পরিষ্কার করতে চাই।
আমি সংক্ষিপ্ত আকারে একটি বিষয় আপনাদের কাছে পরিষ্কার করতে চাই।
দেখুন, বর্তমান সময়ে যে বিষয় নিয়ে অত্যন্ত সূক্ষ্মভাবে আমাদের সমাজে ডিভাইডেড এবং বিভ্রান্ত ছড়াচ্ছে, এরকম একটি বিষয় হচ্ছে আহলুল কোরআন।
দেখুন, বর্তমান সময় এই বিষয় নিয়ে অত্যন্ত সূক্ষ্মভাবে আমাদের সমাজে ডিভাইডেড এবং বিভ্রান্ত ছড়াচ্ছে, বিষয় হচ্ছে আহলুল কোরআন।
এই বিষয়টি নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই।
বিষয়টি নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই।
আল্লাহ যেন আমাকে এমন কিছু বলার তৌফিক দান করেন যার দ্বারা আপনার এবং আমাদের সকলের উপকার হয়।
আল্লাহ যেন আমাকে এমন কিছু বলার তৌফিক দান করেন আপনার এবং আমাদের
সকলে বলি আমিন।
বলি আমিন।
যুগে যুগে ফিতনা এসছে, আর যুগে যুগে ফিতনা দূর করার জন্য আমাদের আকাবের আসলাফরা, আমাদের বড়রা, পীর বুজুর্গরা, পীর মাশায়েখরা সর্বদা যথেষ্ট ভূমিকা পালন করেছেন।
যুগে যুগে ফিতনা এসছে, আর যুগে যুগে ফিতনা দূর করার জন্য আমাদের আকাবের আসলাফরা, আমাদের বড়রা, পীর বুজুর্গরা, পীর মাশায়েখরা সর্বদা যথেষ্ট ভূমিকা পালন করেছেন।
যখনই ফেরাউন এসছে, মূসা আসছেন।
যখনই ফেরাউন এসছে, মুসা আসছেন, যখনই সেই আবু জেহেল আসছে, রাসূল সাল্লাম আসছেন।
যখনই সেই আবু জেহেল আসছে, রসুল সাল্লাম আসছেন। বাস যখন যুগে যুগে যেই ফিতনা ছিল, আর যুগে যুগে ফিতনার মোকাবেলায় বাস এক একজন আল্লাহওয়ালা তৈরি হয়ে গেছেন।
বাস যখন যুগে যুগে ফিতনা ছিল, আর যুগে যুগে ফিতনার মোকাবিলায় বাস আল্লাহওয়ালা তৈরি হয়ে গেছে।
আসছে তাড়াতাড়ি ফিতনা, সেখানে আসছেন, ব্যাস আল্লাহওয়ালারা দাঁড়িয়ে গেছেন।
আসছে তাড়াতাড়ি ফিতনা, সেখানে আসছেন, আল্লাহওয়ালারা দাঁড়িয়ে গেছেন।
আসছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ব্রিটিশদের ফিতনা, সেখানে কাসেম নানুতবী রহমতুল্লাহ দাঁড়িয়ে গিয়েছেন।
আসছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ব্রিটিশদের ফিতনা, সেখানে কাসেম নানুতবী রহমতুল্লাহ দাঁড়িয়ে গিয়েছে।
বলে সেখানে আসছে এই বিভিন্ন ফিতনা, এক একজন আল্লাহওয়ালা দাঁড়িয়ে গিয়েছেন।
সেখানে আসছে এই বিভিন্ন ফিতনা, এক একজন আল্লাহওয়ালা দাঁড়িয়ে গিয়েছে।
সর্বশেষ নাস্তিক মুরতাদরা যখন এদেশে এসছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ দাঁড়িয়ে গিয়েছেন।
সর্বশেষ যখন এদেশে এসছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ দাঁড়িয়ে গিয়েছে।
যখন এদেশে রাজনৈতিক লাইনে পদস্খলন চলছে, তখন মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গিয়েছেন।
যখন এদেশে রাজনৈতিক লাইনে খনন চলছে, তখন মরহুম দাঁড়িয়ে গিয়েছে।
এই জন্য যখনই বিপদ আসবে, ফিতনা আসবে, আমাদের আকাবের আসলাফরা তখনই দাঁড়িয়ে গিয়েছেন।
এই জন্য বিপদ আসবে, ফিতনা আসবে, আমাদের আকাবের আসলাফরা তখনই দাঁড়িয়ে গিয়েছেন।
শুধু দাঁড়িয়ে গিয়েছেন ব্যাপারটি এমন নয়, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি স্লোগান দাঁড় করিয়ে দিয়েছেন, নেতা নয় নীতিরও পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই।
দাঁড়িয়ে গিয়েছেন ব্যাপারটি এমন নয়, রহমতুল্লাহ স্লোগান দাঁড় করিয়ে দিয়েছে, নেতা নয় নীতিরও পরিবর্তন সাহেব চরমোনাই।
বাস মেসেজ পরিবর্তন করে দিয়েছেন, চিন্তার পরিবর্তন করে দিয়েছেন।
মেসেজ পরিবর্তন করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন।
অতএব আমরা সোচ্চার স্টেজের ময়দানে, আমরা মাহফিলের ময়দানে, মেম্বারে মেহরাবে, সিম্পোজিয়ামে আমরা সব জায়গায় তৈয়ার, সব জায়গায় বলিষ্ঠ কণ্ঠ দিয়ে এই ওলামায়ে হজরতের অনেকের চাকরি গিয়েছে, জেলে গিয়েছে, বাস ফাঁসির মঞ্চে উঠেছে।
অতএব আমরা সোচ্চার স্টেজের ময়দানে, মাহফিলের ময়দানে, মেম্বারে মেহরাবে, সিম্পোজিয়ামে সব জায়গায় তৈয়ার, সব জায়গায় বলিষ্ঠ কণ্ঠ দিয়ে ওলামায়ে হযরতের অনেকের চাকরি গিয়েছে, জেলে গিয়েছে, মঞ্চে উঠেছে,
কিন্তু ফাঁসির মঞ্চে উঠলেও আমাদের মিশন মিশন থেকে এক চুল পরিমাণ আমরা এদিক সেদিক যাই নাই।
বলে কারণ আমরা যখনই শুরু করেছি দিনের জন্যে, দিনের কথা বলার জন্য যখন আমাদের নিজেদেরকে তৈরি করে নিয়েছি, সেদিনকার থেকে তো স্বপ্ন দেখা শুরু করে দিয়েছি, ইসলামের কথা বলবো, রক্ত দেব, জীবন দিব, শহীদ হব, এরপর কোনো বাতিলের সাথে আপোষ করা যাবে না।
বলে কারণ যখনই শুরু করেছি দিনের জন্য, দিনের কথা বলার জন্য যখন আমাদের তৈরি করে নিয়েছি, শুরু করে দিয়েছি, কথা বলবো, রক্ত
সুতরাং আমরা এগুলো বুঝে শুনে এই কাজ শুরু করেছি।
সুতরাং আমরা বুঝে শুনে এই কাজ শুরু করেছি।
এই কাজ এত মসৃণ নয়, এই কাজ এত কার্পেট বিছানো নয়, এই কাজ অনেক পিছলা, এই কাজ অনেক কাঁটাযুক্ত।
এই কাজ এত মসৃণ নয়, এই কাজ পেট বিছানো নয়, এই কাজ অনেক পিছলা, এই কাজ অনেক কাঁটাযুক্ত।
আমরা জানি, জেনেই শুরু করেছি।
আমরা জানি, জেনেই শুরু করেছি।
বর্তমান সময় আহলে কোরআন সবচেয়ে বড় ফিতনা।
বর্তমান সময় আহলে কোরআন সবচেয়ে বড় ফিতনা।
আমি প্রায় সময় বলি, বর্তমান সময়ে ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শত্রুর নাম হলো সেকুলারিজম।
প্রায় সময় বলি, বর্তমান সময় ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শত্রুর নাম হলো সেকুলারিজম।
এই সেকুলারিজম এটা সবচেয়ে বড় বিপদের জম।
সেকুলারিজম বিপদের জম।
পুরো বিশ্বে ইসলামকে নির্মূল করার জন্যে সূক্ষ্মভাবে ব্র্যান্ডের মাইট দেওয়ার জন্য, সমাজকে নিয়ন্ত্রণ করার জন্যে, রাজনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য যেই ফিতনা সবার রন্ধে রন্ধে, ঘরে ঘরে, ব্রেন্টে ব্রেন্টে, মেধার মধ্যে ঢুকে গিয়েছে, ওর নাম হলো সেকুলারিজম, গণতন্ত্র।
পুরো বিশ্বে ইসলামকে নির্মূল করার জন্য সূক্ষ্মভাবে মাইক দেওয়ার জন্য, সমাজকে নিয়ন্ত্রণ করার জন্য, রাজনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য যেই ফিতনা রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে প্রেন্টে ঢুকে গিয়েছে, সেকুলারিজম, গণতন্ত্র।
এরপরেই আরেকটি সবচেয়ে বড় ফিতনা বর্তমানে আহলে কোরআন।
এরপর আরেকটি বর্তমানে আহলে কোরআন।
আহলে কোরআন মানে আহলে কোরআন হচ্ছে, আমরা স্লোগানে বিশ্বাসী, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো।
আহলে কোরআন মানে আহলে কোরআন হচ্ছে স্লোগানে বিশ্বাস, আর ঘরে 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 চলো
বলেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা কোরআন এবং সুন্নাহ নিয়ে বাঁচতে চাই, কিন্তু এই আহলে কোরআনের স্লোগান হাদিসের প্রয়োজন নাই, কোরআন বাস যথেষ্ট।
কোরআন এবং নিয়ে বাঁচতে চাই, কোরআনের স্লোগান হাদিসের প্রয়োজন, কোরআন যথেষ্ট।
রসুল সাড়ে চোদ্দ শত বছর হাদিস বলেছেন আগে, ইউশিকুর রজুল,
হাদিস বলেছেন আগে, শিকুর রজুল
ইউশিকুর রজুল বা রিজাল মুত্তাকিয়ান আলা আরিকাতিহি ইউহাদ্দিসু বিহাদিসিন মিন্নি।
শিকুর রজুল বা রিজাল আলা আরিকাতিহি হাদিসিন মিন্নি।
রাসূল বলছেন, কিছু মানুষ তৈরি হবে যারা হাদিস, যখন আমার হাদিস বর্ণনা করা হবে তখন তারা বলবে, কিসের প্রয়োজন আছে হাদিসে?
রাসূল বলছেন মানুষ তৈরি হবে যারা হাদিস করা হবে তারা বলবে আছে হাদিস, কোরআনে পাই হালাল, জন্য হালাল, কোরআনে পাই হারাম, আমাদের জন্য হারাম।
আমরা যা কোরআনে পাই হালাল, আমাদের জন্য হালাল, যা আমরা কোরআনে পাই হারাম, আমাদের জন্য হারাম। বাস, কথা তো কত সুন্দর শুনতে।
কত সুন্দর আর একটা স্টেপ আছে, আমাদের প্রকাশ্য, প্রকাশ্য আরো প্রকাশ্যে।
এর আগে আর একটা স্টেপ আছে, যে স্টেপ সমাজের সমাজে এখন প্রকাশ্য, এইটা তো প্রকাশ্য নয়, এর আগেরটা আরো প্রকাশ্যে। কোরআন এবং হাদিস থাকতে পীর বুজুর্গ কেন?
কোরআন এবং হাদিস থাকতে পীর বুজুর্গ কেন আছে না নাই?
আছে না নাই? শুনতে তো ভালোই শোনা যায়, হাদিস কোরআন থাকতে পীর বুজুর্গ কেন?
তো ভালোই শোনা যায়, হাদিস কোরআন থাকতে পীর বুজুর্গ কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাদিস কোরআন থাকতে পীর বুজুর্গ।
আলামিন বলেছেন হাদিস পীর বুজুর্গ,
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কোরআন এবং হাদিস থাকতে পীর বুজুর্গ লাগবে কেন?
কোরআন এবং হাদিস থাকতে পীর বুজুর্গ লাগবে কেন?
আল্লাহই বলেছেন, কারণ কোরআন এবং হাদিস হচ্ছে থিওরিক্যাল, আর পীর বুজুর্গরা এটা দেখিয়ে দিবেন, এটার নাম হলো প্র্যাকটিক্যাল।
আল্লাহ বলেছেন কোরআন এবং হাদিস নাম হলো প্র্যাকটিক্যাল।
আচ্ছা, বুঝে থাকলে বলুন তো, কত বছর ইউটিউবে আপনি ড্রাইভিং শিখলে ওই ড্রাইভিং শেখার নিয়ে আপনি রাস্তায় নামতে পারবেন?
আচ্ছা, বুঝে থাকলে বলুন, কত বছর ইউটিউবে ড্রাইভিং রাস্তায় নামতে পারবেন?
নামার সুযোগ আছে?
নামাজ আছে?
নাই। এক হাজার বছর কেউ ইউটিউবে গাড়ি শিখছে, ড্রাইভিং শিখছে, ওই শিক্ষা দিয়ে কেউ রাস্তায় নামতে পারবে না, প্র্যাকটিক্যাল লাগবে।
পারবে না, প্র্যাকটিক্যাল লাগবে।
বলে কত বছর পর্যন্ত কোরআন শিখলে ওই কোরআন দিয়ে তাজকিয়া হবে? বলে না, কোরআন এই কার্যকারিতা আসতে হলে অবশ্যই তার একজন আল্লাহওয়ালার সোহবত লাগবে। এই কথা ঠিক না? আহলে কোরআন তারা বলে হাদিসের দরকার নেই, কোরআন যথেষ্ট। আচ্ছা, হাদিসের দরকার নেই, কোরআন যথেষ্ট, এটা একটা স্লোগান। অথচ রসুল কি বলেছে, আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফাই করেছেন, ও নবী আপনাকে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, মা আতাকুমুর রাসূল, এ পৃথিবীর মানুষ আমি তোমাদেরকে সার্টিফিকেট দিয়ে দিলাম, যা কিছু রাসূল নিয়ে আসবেন হালাল বললে হালাল আর হারাম বললে হারাম। যে রাসূল হালাল বলবে হালাল, হারাম বলবে হারাম। আর এই আহলে কোরআনরা কি বলে? হাদিস মানার দরকার নেই। আশ্চর্য বিষয়। আচ্ছা আপনি দেখুন, হাদিস কোরআন, ওরা তো হাদিস মানে না, কোরআন।
আচ্ছা আপনি দেখুন, না কোরআন
ফানকিহু মা তাবা লাকুম, তোমরা বিবাহ করো তোমাদের যা মনে চায়, ভালো লাগে বিবাহ করো।
বিবাহ করো,
আচ্ছা, তোমাদের যা মনে চায় ভালো লাগে বিবাহ করো।
মনে
যদি এই বিবাহ যদি আমরা করি, মনে চায়, বাস মনে চেয়েছে রাস্তায় একটা মেয়ে ধরে বিবাহ করলাম, বুঝে থাকলে বলুন, এই বিবাহ কি বিবাহ হবে না জেনা হয়ে যাবে?
বিবাহ করলাম, জেনা হয়ে যাবে।
তাহলে ফানকিহু মা তাবা লাকুম, কোরআন তো এতটুকুই বলেছে, শেষ।
শেষ।
বলে এরপর কি?
বলে এরপর
বলে এরপর হচ্ছে তুমি যে বিবাহ করবা, তোমার যে মনে চাবে, এই মনে চাওয়া আর বিবাহ, এটা রসুলের তরিকায় হতে হবে। রসুলের তরিকা ছাড়া এই আয়াত বোঝা সম্ভব না। এই আহলে কোরআন ওরা হাদিস মানে না, তাহলে ওরা এই বিবাহের ক্ষেত্রে এই আয়াতকে কেমনে মানবে?
হাদিস মানে না, কেমনে মানবে?
দ্বিতীয় নাম্বার, ওরা কোরআন মানে হাদিস মানে না।
দ্বিতীয় নাম্বার, হাদিস মানে নামাজ কয় ওয়াক্ত?
নামাজ কয় ওয়াক্ত? আওয়াজ দিয়ে বলুন, কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্তের ডিটেইলসলি টাইম, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এরকম ডিটেইলসলি ভাবে কোরআনের মধ্যে উল্লেখ করা নাই। যদি হাদিস না মানে, শুধু কোরআন দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বিরতরতিব পড়ার সুযোগ নাই।
না মানে
এই কারণে এই বাটপার গোষ্ঠী ভণ্ডরা নামাজ দিয়েছে তিন ওয়াক্ত। কয় ওয়াক্ত? হাদিস মানে না।
আচ্ছা, হাদিস মানো না তোমরা, তাহলে তোমাদের কাছে প্রশ্ন, কোরআনে যেটা হালাল হালাল, যেটা হারাম হারাম। আচ্ছা, কোরআনে তো শুকর খাওয়া হারাম, শুয়ার খাওয়া হারাম, কিন্তু কোরআনে কিন্তু কুকুর খাওয়া হারাম নাই। ওদেরকে জিজ্ঞাসা করতে হবে, তোমরা কি এই কুকুর খাইবা না খাইবা না? তোমাদের কাছে কি হালাল না হারাম? ওরা বলবে হারাম না হালাল, কি বলবে? যদি বলবে হারাম, কোথায় পাইলা? কোরআনে তো নাই। আর যদি বলে হালাল, ওদেরকে পাক করে দিতে হইব বা নাপাক করে দিতে হইবে, তোমরা এখন খাও। কি কথা ঠিক না? এই আহলে কোরআন বর্তমানে সবচেয়ে বড় ফিতনা। নাইবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই কিছুদিন আগে এই আহলে কোরআনের বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন, এই আহলে কোরআনদের গায়ে লেগেছে, এমন ভাবে লেগেছে, ওরা এই সেকুলারিজমদের সাথে ওরা হাতাত করে এই আহলে কোরআনরা এই শাইখে চরমোনাইয়ের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, ওরা মামলার ষড়যন্ত্র করছে, মামলা করার চেষ্টা করছে। কি বলেছে? এই কথাই তো বলেছে যে কোরআন এটি মানুষের জন্য, শুধু কোরআন আর কোরআন কোরআন, শুধু কোরআন আর কোরআন, এটা শুভঙ্করের ফাঁকি। কারণ কোরআন আল্লাহ কোরআন দিয়েছেন রসুলকে, আল্লাহ কোরআন বুঝে নিয়ে বুঝাই দিয়েছেন রসুলকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন বুঝিয়ে নিয়েছেন আল্লাহর কাছ থেকে। আচ্ছা, বুঝে থাকলে বলুন, এই কোরআন সরাসরি রসুল বুঝে নিয়েছেন কার কাছ থেকে? আল্লাহ বুঝিয়ে দিয়েছেন কাকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আচ্ছা, এই রসুলের ভাষা আর আল্লাহর ভাষা, একটি উদাহরণ নেন। ঢাকা ইউনিভার্সিটির লেকচারার, ইংলিশ লেকচারার, তার ভাষা ওই ইউনিভার্সিটির অনার্স মাস্টার্সের স্টুডেন্টরা বুঝবে নাকি আপনার প্রাইমারির সিক্স এর স্টুডেন্টরা বুঝবে? সিক্স এর স্টুডেন্টরা তাদের লেকচার বুঝবে না, অবশ্যই ওখানে স্টুডেন্ট হতে হবে। ওই লেকচারারকে যদি এই ক্লাস সিক্স এর স্টুডেন্টদেরকে আপনি বুঝাতে চান, ও বুঝবে না। আল্লাহ যে ভাষা দিয়েছেন ওই ভাষা, ওই সমুজ, ওই জ্ঞান রসুল নিয়েছেন, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে দিয়েছেন। এই কারণেই তো বলা হয় আসহাবিকান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ফাবি হুতাদাইতুম। সাহাবাদেরকে উপেক্ষা করে কোন ইসলাম চলতে পারে না, সাহাবাদেরকে বাদ দিয়ে কোন দিন চলতে পারে না, সাহাবাদেরকে বাদ দিয়ে কোন আদর্শ চলতে পারে না। যারা এই সাহাবাদেরকে বাদ দিয়ে নতুন ইসলাম কায়েম করতে চাবে, ওটা ইসলাম দ্বারা সরাসরি ভণ্ডামি।
ঠিক আল্লাহ বুঝিয়ে দিয়েছেন রসুলকে, রসুল বুঝিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে, আর সাহাবায়ে কেরাম বুঝিয়ে দিয়েছেন তাবিঈনদেরকে, তাবিঈনরা বুঝিয়ে দিয়েছেন তাবে তাবিঈনদেরকে। পরস্পর উস্তাদ পর্যন্ত উস্তাদ, আমাদের পর্যন্ত উস্তাদ। আল ইসনাদ মিনাদ-দ্বীন, লাউলাল ইসনাদ লাকালা মান শাআ মা ক্বালা। যদি সনদ না থাকতো বাস যা মনে চায় তা বলতো। আজ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের সনদ আছে, বলে তার পীরকে মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, বলে মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি পীরকে বলে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বলে তার পীরকে বলে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি। এরকম করতে করতে একেবারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছবে। বলে এটা ব্রেক হয়ে গেলে তার কোনো দাম নাই। এজন্য সিলসিলা চলতে হবে, সনদ চলতে হবে। এই সনদের নাম হচ্ছে দ্বীন। আমাদের সনদ আছে, ধারাবাহিকতা আছে, আমাদের উস্তাদ আছে, আমাদের আকাবের আছে, আমাদের বুজুর্গ আছে, আমাদের কোরআন আছে, এর সাথে আমাদের হাদিসও আছে। শুধু কোরআন দিয়ে চলা যাবে না। এই ভণ্ডের গোষ্ঠীরা, এই প্রতারকরা, তারা শাইখের চরমোনাইয়ের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠাতে বাধ্য, পাঠাতে পাঠানোর ষড়যন্ত্র করেছে। কি কারণে? ওদের বিপক্ষে কথা বলার কারণে। এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজকের পর্যন্ত ক্ষণে ক্ষণে সময় সময় ইসলামের বিপক্ষে কথা বলার কারণে তাবলীগ জামাতের মতো বিশাল এক জামাত, যেখানে শাহ সাহেবের মোনাজাতের জন্য আমাদের ওলামায়ে কেরাম সেখানে চলে যেত, সে মোনাজাত ধরবে, আমরা ধরব। কিন্তু যখন সে ইসলামের বিপক্ষে কথা বলেছে, মূসা ইসলামের বিপক্ষে কথা বলেছে, রসুলের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের রসুল নিয়ে কথা বলেছে, আমরা আমাদের দেশের ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে ফতোয়া দিয়ে, দেওবন্দ তার বিপক্ষে ফতোয়া দিয়ে তাকে আস্থা করে নিক্ষেপ করতে এক সেকেন্ডও দেরি করে নাই। যদি শাইখের চরমোনাই যদি কোন একটা টার্ন অফ সিরিতেও কোরআন এবং হাদিসের বিপক্ষে কথা বলতেন, এদেশে বাইতুল মোকাররমের জাতীয় মসজিদে আমাদের জাতীয় একজন গর্ব করার মতো একজন মুফতি আছে, মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। এদেশের লক্ষ কোটি আলেম আছেন যারা জীবনের বিনিময়ে ইসলামকে মহব্বত করেন। যদি অবশ্যই এটা যদি তার ইসলামের বিপক্ষে কথা হতো, সর্বপ্রথম মুফতি আব্দুল মালেক বলতেন হাফিজাহুল্লাহ, আমরা বলতাম, আমরা এই তাদেরকে মহব্বত করলে তাদেরকে আগেই বলতাম এই কোরআনের বিপক্ষে আপনি কথা বলেছেন। এদেশের লক্ষ কোটি আলেমরা এই কথার বিরোধিতা করেন নাই। তুমি এই সুপ্রিম কোর্টের, হাইকোর্টের, ম্যাজিস্ট্রেট কোর্টের তুমি কোন বিচারপতি এবং আইন হয়ে গেলা, আইন বিভাগের একটি হয়ে গেলা, তুমি কোন বড় মুফতি হয়ে গেলা? আলেম ওলামা যেটাকে ভুল বলে নাই, তুমি কোন সাহসে এটাকে ভুল বলেছো? কোন সাহসে তুমি লোকের নোটিশ পাঠিয়েছো? দ্রুত প্রত্যাহার করো। শাইখের চরমোনাইয়ের বিপক্ষে যদি কোন চোখ বড় করে দেখানো হয়, ওই চোখকে উপড়ে ফেলানো হবে, কোনো হাত।
যদি দেওয়া হয় ওই হাতকে ভেঙে দেওয়া হবে। এদেশের শাইখের চরমোনাই বেশি আসে নাই, তার বিপক্ষে কোন ষড়যন্ত্র হলে বাংলার গলা গলায় আগুন জ্বলে উঠবে।
আল হাদিসের আলো। এই আহলে কোরআনরা সবচেয়ে বড় ফিতনাবাজি করছে। এই আহলে কোরআনরা সবচেয়ে বড় ফিতনাবাজি করছে। এই আহলে কোরআনরা তারা এই সেকুলারিজমের সাথে মিলে শাইখের চরমোনাইয়ের বিরুদ্ধে আঙ্গুল তোলার সাহস পেয়েছে। এদেরকে খতিয়ে দেখা দরকার। এই লিগ্যাল নোটিশ যাকে পাঠিয়েছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, তার বিপরীতে জারি করা দরকার। কোন সাহসে যার জীবন উৎসর্গ করেছেন কোরআনের জন্য, যার জীবন উৎসর্গ করেছে হাদিসের জন্য, যার জীবন উৎসর্গ করেছে ইসলামের জন্য, যিনি বুকে তাজা বুলেট নেওয়ার জন্য এদেশে জুলাই বিপ্লব ঘটিয়েছেন, যে এক সেকেন্ড নিজের জীবনকে উপেক্ষা করে নাই, নিজের জীবনকে বাজি রেখে এই বাংলাদেশের মানুষের মুক্তিকামী একজন নেতায় পরিণত হয়েছেন, লিডারে পরিণত হয়েছেন, তার বিরুদ্ধে কিভাবে এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে অবশ্যই আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
আমাদের বুঝে আসে না, যিনি এই শাইখে চরমোনাই, পীর সাহেবের চরমোনাই যদি সারা বছর ঢাকার মধ্যে প্রোগ্রাম করেন, তাদের প্রোগ্রাম করা যথেষ্ট। কিন্তু না, আমি সেই নাটোরে গেলাম, সেখানে দেখলাম একটা মাদ্রাসা চল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত কারিমিয়া মাদ্রাসা, মুজাহিদ বিল্লাহ কুতুব আলম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সেইখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেখানে এখনো মোটামুটি কোনো মতে রাস্তা হয়েছে। আমি বললাম, এর আগে কিভাবে এখানে আপনারা যাইতেন? বলে নৌকা দিয়ে ওখানে আমরা ভরে ভরে একবার মাদ্রাসা করেছি। ফজলুল করিম রহমতুল্লাহ যদি চাইতেন শুধু বরিশাল আর ঢাকায় প্রোগ্রাম করবেন, বাংলাদেশে কোথাও যাওয়া লাগতো না। বর্তমান পীর নায়েবে আমির হাফিজাহুল্লাহ অন্য চাইলে বরিশাল আর ঢাকায় প্রোগ্রাম করতেন, অন্য কোথাও যাওয়া লাগতো না। কিন্তু তারা কখনো যশোর, কখনো খুলনা, কখনো চিটাগং, কখনো রাজশাহী, শুধু দৌড়ান আর দৌড়ান। এই জন্য নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, সবকিছু ছেড়ে দিয়ে শুধু দৌড়াচ্ছেন কেন? এই দিশাহারা মানুষের রাজনৈতিক মুক্তির জন্যে, আধ্যাত্মিক মুক্তির জন্যে শুধু মানুষের ধারে ধারে যাচ্ছেন। আর যারা জীবন উৎসর্গ করে মানুষের কাছে গিয়ে খেদমত করছেন, আর তুমি তাকে ইসলাম অবমাননার দায়ে মামলা করছো। তোমরা যেই হাত দিয়ে মামলা করেছো ওই হাত ভেঙে দেওয়া হবে। যেই চোখ দিয়ে তোমরা নজর দিয়েছ ওই চোখ উপড়ে ফেলানো হবে।
আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, খবরদার আগুন নিয়ে খেলার চেষ্টা করবে না। সব জায়গায় তোমাদের নেতাগিরি চলে না। তোমার চেয়ে বড় কত বড় নেতা ছিল, তাদের অবস্থা কোথায় এখন? আমি শেষ করতে চাই আলোচনা। বর্তমান সময়ে আহলে কোরআনদের চাই আর বড় কোনো ফিতনা নেই। সোচ্চার হতে হবে। আহলে কোরআন যেখানেই পাবেন আমাদের কাছে ধরিয়ে দিবেন। এই আহলে কোরআন একসময় বলবে হাদিস লাগবে না, একসময় বলবে কোরআনের মধ্যেও কিছু ভুল আছে, আর এক সময় বলবে কোরআন লাগবে না। আছে না নাই? এই কোরআনের মধ্যে ভুল আছে, এরকম একটা ভ্রান্ত গোষ্ঠী পৃথিবী আমরা দেখছি কি দেখি নেই? এরা এখন জেলে আছে, আরো কত জায়গায় থাকবে আল্লাহ ভালো জানে। পরিষ্কার বার্তা দিয়ে শেষ করতে চাই, আজকের এই মাহফিল চলতেছে, চলতে থাকবে। আমি এর সার্বিক কল্যাণ কামনা করছি। নায়েবে আমিরুল মুজাহিদিন প্রধান অতিথি আসবেন, সেই পর্যন্ত আপনারা থাকবেন এবং সর্বশেষ আখেরি মোনাজাত করে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই এই মাহফিলের বরকত হাসিল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।